রংপুর মডার্ন মোড়ের সামনে মহাসড়কের মেরামত কাজ শুরু হয় গত কয়েক বছর আগে, কিন্তু শেষ হয়নি সংস্কার কাজ। গত 5ই আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর নানা প্রতিকূলতার মধ্য দিয়ে আটকে যায় মহাসড়কের সংস্কার কাজ। এতে ভোগান্তিতে পড়তে হয় নগরবাসী। রংপুর সিটি কর্পোরেশনের এই মহাসড়কের সাথে যোগাযোগ হয় দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট এবং কুড়িগ্রামের সাথে। বিচার বিবেচনায় দেখা যায়, রংপুর বিভাগের সবচেয়ে ব্যস্ততম রাস্তা এবং মহাসড়ক এটি। আশপাশে বিকল্প কোনো রাস্তা না থাকায় ভোগান্তি পোহাতে হচ্ছে প্রতিনিয়তই। চরম ভোগান্তি পোহাতে হয় এসব জেলার মানুষদের। দ্রুতই রাস্তার মেরামত ও সংস্কার কাজ করার দাবি এখানকার সবার। মোহাম্মদ আনোয়ার হোসেন, Bhurungamari news, Kurigram.